It is the government of United States, তার পলিটিক্যাল এজেন্ডা এটা এনেছে। হাউএভার আমাদের আমাদেরও পলিটিক্যাল গভর্নমেন্ট, দুই পলিটিক্যাল গভর্নমেন্টের মধ্যে কি কি করা আমাদের এটা আছে। ফজলুর রহমান একজন সিনিয়র মানুষ, বীর মুক্তিযোদ্ধা, সেটা প্রথমেই আমার তার প্রতি শ্রদ্ধা এবং সম্মান। তার জেলায় আমি কাজ করেছি, খেয়েছি, বসেছি কিশোরগঞ্জে, ওখানকার স্মৃতিও আমার আছে। দেখ, এগুলো আজকের বিষয় নয়, আমি তাকে সম্মান জানিয়ে আমার নিজের কথা বলবো। প্রথমেই আমি একটা বলতে চাই যে আমরা এখানে একটা তাত্ত্বিক আলোচনায় আছি, একাডেমিক বা ব্যক্তিগত কোনো বিষয়ে আমি যাব না।
জি। হুম।
সাবজুডিস কোনো ম্যাটার বিচারাধীন আমার যাওয়া ঠিক হবে না। এবং জনাব ফজলুর রহমানের আবেগ, ক্রোধ, হ্যাঁ বললেন
কোনটাকে সাবজুডিস বলছেন স্যার? বুঝিনি। কোনটাকে সাবজুডিস বলছেন? কোনটাকে সাবজুডিস বলছেন?
সাবজুডিস ম্যাটার হলো যেখানে কোর্ট থেকে সিজ টিজ করার অর্ডার দেওয়া হয়েছে সেনা।
হ্যাঁ, তাদের কিন্তু এখনো এখনো বিচারের সম্মুখীন করা হয়নি তাদেরকে। একটা
আমি জানি না সাবজুডিস অ্যাডভোকেট শব্দটা আমি ঠিক করছি কিনা জানি না,
মানে সবাই সব, হ্যাঁ, সবাই তো অপেক্ষা করছে যে কখন বিচারের সম্মুখীন করা হবে সেই।
বিচারের প্রক্রিয়া তিনি আছে, এক্স্যাক্টলি কোন পয়েন্টে সাবজুডিস হয় এটা ফজলুর রহমান ভালো বলবেন। তবে আমি যেটা সাধারণ মানুষ, শুরু হয়েছে প্রক্রিয়াটা একটা আদালতের অর্ডারে,
হ্যাঁ, যেহেতু আপনার শীর্ষ একজন নেতা অলরেডি মন্তব্য করেছে, সেটার উপরে আমরা কথা বলতে চাচ্ছি।
এটাই বলছি। এই জন্য আমি বললাম আমার ক্ষুদ্র জ্ঞানে সাবজুডিস, এটা পরে আসছে, আমি কিন্তু এড়িয়ে যাচ্ছি না, একটা ক্ষেত্র আছে।
জি জি।
প্রথম যেটা হলো যে ব্যক্তিগত কোনো ব্যাপারে আমি মন্তব্য করবো না।
হুম
জনাব ফজলুর রহমান সিনিয়র মানুষ, তার অনেক দীর্ঘ ইতিহাস আছে জানেন, সেগুলোতে আমি এড়িয়ে যাব। উভয়কে, সকলকে আমি সম্মান করি, বিশেষ করে যারা মুক্তিযোদ্ধা তাদের জন্য বিশেষ সম্মান। এখন যে তিনটি বিষয়, প্রথমে আমার একজন সহকর্মী ছিলেন জনাব আনোয়ারুল আজিম আনার, সংসদ সদস্য। আমি বয়োজ্যেষ্ঠ মানুষ তার তুলনায়, আমি চারবারের সংসদ, তিনি তিনবারের সংসদ। আমি তার সঙ্গে আমার সংসদে তেমন কোনো সামাজিকভাবে আলাপচারিতা বা ফ্রেন্ডশিপ তো পরের কথা, বয়সের বেশ কম জন্য হয় নাই, কিন্তু আমি তাকে একবার দেখেছি, এটুকু মনে আছে। তো সেই সুবাদে এই বীভৎস হত্যাকাণ্ড যেটা কলকাতায় হলো সম্বন্ধিত অবশ্য আমি শঙ্কিত, ভীত এবং আমি কিছুটা লজ্জাবোধ করছি।
হুম।
এবং আমি মনে করি যে মানুষ হয়ে মানুষের প্রতি, বাট সেটা আবেগের কথা নয়। তবে আমি যেটা বলবো, জনাব ফজলুর রহমান যেটা বললেন, এটা ভারত বা বাংলাদেশের বিষয় নয়, সেই দেশে ঘটনা হয়েছে। পশ্চিমবাংলায় এখন কি অবস্থা বিরাজ করছে, কলকাতায় নির্বাচনী ডামাডোল চলছে, আমি কিছু দেখি, তিনিও দেখেন, এর মধ্যে কাণ্ডটা করা হয়েছে। ভারত সরকারের প্রতিক্রিয়া তারা দেখবে, আমি মন্তব্য করবো না। আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সুখ দুঃখ আছে, তাদের ব্যর্থতা সাফল্য আছে, এইসব বিষয় আমার হচ্ছে বিষয় নয়। তবে সাংসদ হলেই যে হত্যার শিকার হবে না, এর কোনো নিশ্চয়তা নেই। নানাভাবে নানা দেশের সাংসদরা বড় বড় নেতৃবৃন্দ,
কিন্তু সাংসদকে, শুধুমাত্র একজন সাংসদকে কেন টার্গেট করে এতটা হিংস্রতার সাথে বা নৃশংসতায় তাকে হত্যা করা হলো, যেটা সাধারণ কোনো মানুষকে এমন ভাবে হত্যা করা হয় না?
সেটা সেটা হিংস্রতা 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 এবং এই যে বর্ণনা, মাংস আলাদা করা হাড় থেকে, টয়লেট দিয়ে টুকরো করে ফেলে দেওয়া, এগুলো সুস্থ মানসিকতা পরিচয় নয়। এটার জন্য কোনো রাজনৈতিক বিষয়টা নয়, বাংলাদেশ awamileague এর বিষয়টা নয়, bnp র বিষয়টা নয়, কমিউনিস্ট সকল মানুষ যেখানে যে আছে, ওই দলের শিক্ষিত মানুষ আছেন, এই দলেও আছেন।
কিন্তু প্রশ্ন হলো প্রশ্ন হলো স্যার, যেসব যেসব কারণ এখন বেরিয়ে আসছে যে ওনার যেসব কারণে উনি ওনার হত্যাকাণ্ডের শিকার হতে পারেন, সেই কারণগুলি বিব্রত করছে জনাব ফজলুর রহমান।
বিভৎসতা
তিনিও একজন সাবেক সংসদ সদস্য, আপনার একজন সাবেক সংসদ সদস্য, আপনার একজন কলিগের ব্যাপারে যে ঘটনাগুলি বের হচ্ছে এগুলি, এটাকে আপনাকে লজ্জা কর দেয় কিনা?
কারণগুলো, এটা আমি আসছি, কারণ আমি আসছি, কারণ আমি এড়িয়ে যাব না,
উনি অবশ্যই নিহত হয়েছেন, তার প্রতি আলাদা একটা সম্মান।
কারণ কারণ আমি এড়িয়ে যাচ্ছি। Sagar, please let me speak frankly.
G.
আমি কারণ আমি ব্যাকগ্রাউন্ডটা বললাম যে তিনি আমার সহকর্মী ছিলেন, আমি দুঃখিত এবং ব্যথিত যে এই ধরনের একটা লজ্জাজনক ঘটনা হলো। তো আমি এটা বলছি, এটা not unprecedented in the world. বিভৎসতা হয়তো আনপ্রেসিডেন্টেড, বাট হত্যা ধরে নিয়ে এটা বহু হরহামেশা হয়। আমি অনেক উদাহরণ দিতে পারবো, দিলে খামখা আপনাদেরকে ভারাক্রান্ত করা হবে। ভারতীয় লোকসভার কোন সদস্যকে হত্যা করা হয়েছিল, পাকিস্তানের লোক লোকসভার যে সদস্যকে হত্যা করা হয়েছে। এমনকি জনাব ফজলুর রহমান ভালো করে জানেন, আমাদের নমস্য ব্রিটিশ হাউস অফ কমন্সে জন স্টোন হাউস, মুক্তিযুদ্ধের সময় তার ভূমিকা ফজলুর রহমান সাহেব ভালো করে জানেন। জন স্টোন হাউস কিভাবে আন্ডারগ্রাউন্ড চলে গেল, লাপাত্তা হলো, মৃত বলে ঘোষিত হলো, তারপরে আবার ভেসে উঠলো অস্ট্রেলিয়ায়।
হুম।
এগুলো অনেক ঘটনা আছে, উদাহরণ বললাম, এটা গর্ব করার বিষয় নয়। আমি বলছি যেটা হয়, তবে হ্যাঁ, বিভৎসতা মাত্রা ছাড়িয়ে গেছে এবং আমি শঙ্কিত। বিব্রত তো পরে হব, বিব্রত হওয়ার মতো অনেক ঘটনা প্রতিদিন হয়, আপনারও হয়, জনাব ফজলুর রহমান হয়, আমারও হয়। এটা না বিশেষ কোনো ঘটনা। awamileague দল হিসাবে বা সরকার হিসাবে এটা একটা বিব্রত শঙ্কিত হওয়ার মতো ঘটনা আমি মনে করি না। It is an ordinary matter in that sense, যেটা হতেই পারে, এটাকে মোকাবেলা করতে হবে। এটা বিভৎসতা হয়েছে, অন্যায় হয়েছে, এইটাকে উইদিন the lodge আমাদের আমাদেরকে এইটা মোকাবেলা করতে হবে। সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে, উভয় দেশের পুলিশেরা যোগাযোগ করছেন, আসা যাওয়া করছেন, এবং আমি আশা করি এর সঙ্গে আমি আসছি কোথায়, এর সঙ্গে যে সকল বিষয় আশয় আছে, স্মাগলিং কি ইত্যাদি আছে না, কিছু সোনা টোনা কি ব্যাপার ট্যাপার, আমার কোনো ধারণাই ছিল না, এই সময় জ্ঞান খুব সীমিত।
জি। কিন্তু আমি সে কারণে সেগুলিকে আপনাকে বিব্রত করেনি, সে কারণে বলছি।
আচ্ছা না না আবার আমি বলি না, আপনি আমাকে বাদ দিতে বলতে পারবেন না জিনিসটা। আবার আমি বলি, এগুলো এলিগেশন, As a senior lawyer জনাব ফজলুর রহমান জানেন, allegations are not proofs until proven. এইগুলো সত্য বা অসত্য আমরা বলতে পারছি না। Let the due process of law decide the issues. Inquiry হবে, তথ্য আসবে, ডিউ আদালতে বিচার হবে, তখন আমি বলতে পারবো যে চোরাচালানি ছিল বা ছিল না।
তাকে হত্যাকাণ্ড করা হয়েছে, এটাও তো এলিগেশন, এখনো পর্যন্ত তো আমরা লাশ দেখিনি, তাহলে এটাও কি
তখন আমি দুটো কথা বলছি আপনাকে, আমি আবার বলছি, বিভৎসতা অমানবিক, বিভৎসতার কোনো জবাব দিতে পারবো না, কোনো সরকার দিতে পারবো না।
হুম
উদাহরণ বললাম, কিন্তু হত্যা তো হত্যাই, হত্যার মাত্রার মধ্যে বলেন তো, জজ যখন বিচার করবে বিভৎসতা মে বি এন আইটেম, তার শাস্তি দিয়ে এইরকম বিভৎস হত্যা করছে, সুতরাং আমি এক ডিগ্রি বেশি পানিশমেন্ট দেবো। এটাকে সরকার পারে, ফজলুর রহমান সাহেব পারেন, আমি পারি, উপযুক্ত আদালত ইন ডিউ করছে না, এটা বলতে চাচ্ছিলাম। এবং এটা নিয়ে কোনো ব্যক্তির বা কোনো সরকারের, সরকার চালালে অনেক কিছু মোকাবেলা করতে হয়।
জি
আমাদের যে পূর্ব দিগন্তে কয়েক বছর যাবৎ যে আমরা এই যে আমাদের রোহিঙ্গাদেরকে নিয়ে আমরা একটা আনকমফোর্টেবল পজিশনে আছি, আমরা কি ঠেলে ফেলে দিয়েছি? আমরা কি দায়িত্ব গ্রহণ করি নাই?
জি জি
sheikh hasina কি গ্রহণ করে নাই? মোকাবিলা করছে এরকম আর
আপনি বলছেন এখানে আরো আরো কিছু অপেক্ষা করতে হয়, পরে আমরা বুঝতে পারবো আসলে, কিন্তু আপনি কেন প্রথম বিষয়টাকে এড়িয়ে গেলেন স্যার, আমি এটা বুঝতে পারিনি। কারণ হলো তারা দুজন তারা দুজন ব্যক্তি এবং একজনের উপরে আমেরিকান স্যাংশন এসছে, তিনি সাবেক সেনা,
কোনটা কোনটা বলেন? তো আমি তো আসছিলাম, কিন্তু আপনি বাধা দিচ্ছেন। আমি পুলিশেরটা শেষ করলাম, আইজি বেনজিরের কথা। It is, আমি মনে করি at this stage sub judice. If I am wrong, ওই রং কারেক্ট করবে।
মানে এখন তো তাদের বিরুদ্ধে কোনো ধরনের মামলাও তো হয়নি স্যার।
আমার সামান্য জ্ঞান শুনেন, আমি বলছি আপনাকে, please let me finish.
জি
উনার বিষয়টা আদালতে গেছে, দুদক আদালতে গেছে, একটা অর্ডার বের করে এনেছে, সিজার অর্ডার ইত্যাদি ইত্যাদি।
হুম
সুতরাং এই পর্যায়ে আমি মনে করি সাবজুডিস। এবং সাবজুডিস হলে একটা অন্য রকমের সম্মান নাগরিক থেকে পাওয়ার কথা। আমাদের মতো একাডেমিক ডিসকাশনে মাঠে বক্তব্য দিলে আমি
কিন্তু যেগুলি প্রমাণিত, যেসব বিষয়গুলি আমরা প্রমাণিত ভাবে, মানে এবার আমরা জুডিশিয়াল বিষয়টা নিয়ে বলি, যখন আদালত নির্দেশনা দিয়েছে যে একজন সাবেক পুলিশ প্রধানের এরকম মানে কি বলবো এটাকে, অকল্পনীয় সম্পদের পাহাড় খুঁজে পাওয়া গেছে, সেগুলিকে আবার পুলিশ ঠিকই তাদেরকে জব্দ করেছে এবং উদ্ধার করেছে, এই পাওয়াটিকে আপনি কিভাবে, বা একজন পুলিশ প্রধানের বিরুদ্ধে আদালত এত এত সম্পদ এত সম্পদের খোঁজ পেল
আমি আমি তো আমি তো চিন্তিত, আমি চিন্তিত, আমি চিন্তিত, শঙ্কিত, কিন্তু আমার তো রায় দেওয়ার কোনো অধিকার নেই। তাকে দোষী আমার দোষী বলতে পারি না।
রায় না, কিন্তু আপনি আপনি বিব্রত কিনা
আমি একজন আইনের সামান্য একজন অবিডিয়েন্ট সার নাগরিক হিসেবে বলছি, I am unhappy.
আইনের নির্মাতা হিসেবে স্যার আমি আপনাকে জিজ্ঞাসা করছি,
নির্মাতাও আমি নই, আমি বলি আপনাকে একা নই, আমি এই I am not happy, I am very unhappy.
আপনি অংশ।
আমি প্রথমে বললাম আমি শঙ্কিত, কিন্তু রায় দিবার মতো অবস্থা আমার নয়।
হুম।
রায় দিবার মতো এই
না, আমি রায় আমি রায় চাইছিও না আপনার কাছে, কিন্তু আপনার সরকার বিব্রত নয় বিষয়টা নিয়ে।
আপনি রায় চাচ্ছেন, আপনি রায় চাচ্ছেন, সরকার বলবে বিব্রত, সরকার অফিসিয়ালি বিব্রত কেন বলবে? একটা এলিগেশন এসছে, ডিউ কোর্টে গেছে, ডিউ প্রক্রিয়ার মধ্যে আছে, সরকার আদালতকে হেল্প করবে।
হুম।
এই এজেন্সিগুলা যে কাজগুলা করছে সরকারের এজেন্সি, এরা যদি ডিউ ওয়েতে কাজ না করে, যারা উপরের স্তরে, এগুলো অনেক বিষয় যেতে চাই না। আমি যেটা বলছি, don't jump to conclusion. নিজের ভাবাবেগ, নিজের আবেগ, নিজের ক্রোধ, নিজের হতাশা বা নিজের ব্যর্থতা এর মধ্যে আনা ঠিক হবে না। আমার অনেক হতাশা আছে আমার জীবনে, আপনার সাগর সাহেব থাকতে পারে, বাট এইগুলোকে নির্মোহ নির্মোহভাবে বিচার করতে হবে।
ডেফিনেটলি।
এক নম্বর।
কিন্তু এই দুজনের এই দুজনের যে
দুই, আপনি পরে বললাম, আমি এড়িয়ে গেলাম। আমার আর্মি চিফের কথা, আর্মি চিফ নিজে তিন বছর আগে নাকি রিটায়ার করেছে, শুনলাম আমি এখানে তিন বছর আগে রিটায়ার করেছে। আর্মি চিফের উপরে স্যাংশন এসছে, স্যাংশনের পলিটিক্যাল, স্যাংশনের ক্রিমিনাল সাইডটা আমি দেখছি না, I have no right.
হুম।
Political side আমি দেখবো। ইয়েস, মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশনকে কিভাবে ইউজ করে তার পলিটিক্যাল পারপাসে সারা বিশ্বে, জনাব ফজলুর রহমান ভালো করে জানেন, আপনিও জানার কথা। সেই আলোকে তারা আমাদের একজন পাবলিক সার্ভেন্টকে, সেনাপ্রধান বাদ দেন, ফজলুর রহমান সাহেব বলছেন প্রধান সেনাপতি, no, it is not correct. উনি প্রধান সেনাপতি ছিলেন না, চিফ, উনি ছিলেন army chief, chief of staff, প্রধান সেনাপতি রাষ্ট্রপতি। এইটা জনাব ফজলুর রহমান আগে এক সময় ছিল সিইনসি, সিইনসি বাংলাদেশে মহামান্য রাষ্ট্রপতি, not army chief. Army chief, navy chief, air chief, তিনটাই চিফ, they are not প্রধান সেনাপতি। এই শব্দটাকে আমাদের এড়িয়ে যেতে হবে সাংবিধানিকভাবে।
বা অন্তত সেনা প্রধান তো বলতে পারি,
নো, সিএনসি বলতে পারি না, সিএনসি মহামান্য রাষ্ট্রপতি, সিএনসি is the রাষ্ট্রপতি, it is absolutely, আমি দায়িত্ব নিয়ে বলছি। সুতরাং তাকে সিএনসি বলা
কিন্তু চিফ অফ আর্মি স্টাফ তো মানে সেনা প্রধান তো।
হ্যাঁ, আমি তো বলছি আর্মি চিফ বা চিফ অফ আর্মি স্টাফ শুধু করে বলতে চান, বলেন একটা অন্যায় ন্যায় ন্যায় একটা বিদেশি রাষ্ট্র, ওইখানের কোনো আদালত নয়।
হুম। কিন্তু আমাদের বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম জি।
Let me come back, উনি সিনিয়র লয়ার, মার্কিন কোনো আদালত এটা করে নাই। মার্কিন political government, political government, political agenda, political aim, ওর আওতায় তারা এই কাজটা করেছে। স্যাংশন তারা প্রায়শই দেয়, স্যাংশন তারা মহামান্য অনেক বিদেশি, নট এই ধরনের, অনেক মহামান্য সারা বিশ্বের সম্মানিত ব্যক্তিদের বিরুদ্ধে স্যাংশন ইস্যু করেছে, অনেক রাষ্ট্রের, কিউবার করেছে, ইরানের করেছে।
এখন আপনি কি স্যার এটা বলতে যাচ্ছেন যে জনাব বেনজির আহমেদ এবং আজিজ আহমেদ সম্মানিত ব্যক্তি, তাদের উপরও এরকম করা হচ্ছে, সুতরাং এটা বিব্রত হওয়ার কিছু নাই, এমনটা ইঙ্গিত করেন কিনা আপনি?
আনটিল অবশ্যই আপনার সিনিয়র,
এবং এবং আপনি বলতে চাচ্ছেন এটা পলিটিক্যাল, পলিটিক্যালি কিন্তু ধরো
আমি মনে করি একজন সিনিয়র একজন সিনিয়র পাবলিক সার্ভেন্ট হিসাবে সম্মানিত মানুষ অবশ্যই। এখন তার বিরুদ্ধে এলিগেশন আনছে not a due court in United States, it is the government of United States, তার পলিটিক্যাল এজেন্ডা এটা এনেছে। হাউএভার আমাদের আমাদের পলিটিক্যাল গভর্নমেন্ট, দুই পলিটিক্যাল গভর্নমেন্টের মধ্যে কি কি করা আমাদের এটা আছে। আমি যেটা বলতে চাচ্ছি, আইন ডিউ কোর্ট ডিউ আইনের আওতায় এগুলো আসে নাই। আমেরিকান গভর্নমেন্ট তার নিজস্ব পলিটিক্যাল এজেন্ডা এটা করে as a part of a larger প্রক্রিয়া, সেটা আমি বলতে পারবো না, আমি সেটা সেভাবে দেখছি। তবে অবশ্যই এই সেনা প্রধান একজন সিনিয়র পাবলিক সার্ভেন্ট ছিল, এখনো আছে আন্ডার স্যাংশন।
ওকে, হ্যাঁ, আমাদের আলোচনাটা সে কারণে যে সিনিয়র দুজন মানুষের উপরে কেন আহ বর্তমান পুলিশ প্রধানের উপরে স্যাংশন তো আগে থেকেই আছে, কেন ওনাদেরকে ওনাদের উপরে এমন স্যাংশন আসে, তাও দুর্নীতিকে অভিযোগ আকারে দেখে আমাদের সাধারণ নাগরিক সব প্রশ্ন আসতে পারে যে আমাদেরকে যারা দুর্নীতি মুক্ত করার কাজে যারা নিয়োজিত তারা নিজেরাই যদি দুর্নীতির অভিযোগ অভিযুক্ত হয়ে এরকম স্যাংশন হয় বা স্যাংশনের শিকার হয়, তাহলে আমাদের তো প্রশ্ন থাকবে, কথা বলার থাকবে। যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যারা যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এরা কাদের সৃষ্টি, আপনার কাছে একই প্রশ্ন, আপনি
সাধারণ নাগরিক হিসাবে আমি শঙ্কিত, আমি চিন্তিত। এইটা এই ধরনের এইগুলা পলিটিক্যাল মন্তব্য, এরা কাদের সৃষ্টি ইত্যাদি কথা, গ্যালারি টক, এইগুলা একাডেমিক ডিসকাশনের বিষয় নয়। নির্মোহ ঠান্ডা মাথায় ডিউ লিগেল ফ্রেমের মধ্যে জনাব ফজলুর রহমান বাবরের কথা বলছি, মুক্তিযোদ্ধা এবং আইনের সিনিয়র লয়ার, আমি জানি উনি যখন কথা বলে আমাকে ভয়ে ভয়ে কথা বলতে হয় যে আমি আইনের কোনো লাইন ক্রস করা লাগবে না।
হুম
আমি তার সঙ্গে সিম্পলি একাডেমিক আইনের মধ্যে যদি আমি দুর্বল, এখনো বলছি both the cases of Benazir Ahmed and of যে আর্মি চিফ, ওনার নামটা নামটা বলুন, আজিজ আহমদ, দুইটাই একটা ফুললি সাবজুডিস আর একটা পলিটিক্যাল ক্লাউডের মধ্যে আছে।
আজিজ, আমরা জুডিশিয়াল প্রসেস নিয়ে কোনো ধরনের কথা বলছি না, আমরা বলছি তাদের বিরুদ্ধে অ্যালিগেশন, যেটা আপনি বললেন অ্যালেজিডলি হয়তো অ্যালিগেশনস গুলিকে আপনি ওইভাবে ট্রিট করতে চাচ্ছেন, বাট স্টিল আমাদের ডিবেট রিমেইনস যে এগুলি কতটা সত্য মিথ্যা, সত্য মিথ্যা নির্ণয় করবে বিচার বিচার বিভাগ তো নির্ণয় করবে, কিন্তু আমরা এই অ্যালিগেশন নিয়ে কথা বলতেই পারি।
শুনেন, প্রথম প্রথম বেনজির সাহেবের কেসে শুনেন, ও ও ওই ওই বেনজির সাহেবের কেসে no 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 wait just তিরিশ সেকেন্ড মাত্র আমাকে দেন।
এটা নিয়ে আমার আপনার কাছে প্রশ্ন যে আপনি কি মনে করেন কিনা স্যার, শেষ শেষ মন্তব্য আপনার কাছে এই পর্যায়ে আপনি
বেনজির শুনেন, তিরিশ, আহা, বেনজির সাহেবের কেসে যে সকল ক্রিমিনাল ম্যাটার্স পাবলিক হয়েছে, দুদক হাতে নিয়েছে, সেইটা ভিন্ন কেস।
জি হুম
আজিজ আহমদের ম্যাটারের মধ্যে criminal within our criminal jurisprudence, যেটা জনাব জনাব ফজলুর রহমানের ক্ষেত্র, ফৌজদারি আদালতের কোনো ব্যাপারে ক্রস করেছে কিনা আমার জানা নেই।
জি
আজিজ আহমদের ব্যাপারটা কিছু এলিগেশনস মার্কিন স্টেট ডিপার্টমেন্টের এনেছে, তার আওতায় তাদের গ্লোবাল আধিপত্যবাদের কোট আনকোট অংশ হিসাবে তারা এটা ব্যবহার করে, এটা হয়তো করেছে।
জি আপনি মনে করছেন যে অ্যালিগেশন গুলি আসলে কোনো ধরনের রিয়ালিটি না, তাদের গ্লোবাল যে পলিটিক্স আছে সেটার অংশ হিসেবে এটা ব্যবহার করা হতে পারে।
তবে হ্যাঁ, আমি তাই বলি
চমৎকার, আপনার এটা খণ্ডন করবেন জনাব ফজলুর রহমান, আমি সেটাতে যাচ্ছি না। তবে আমি শেষ প্রশ্নের পর্যায়ে আপনাকে করছি, এই যে ঘটনাগুলি ঘটছে এর কোনো দায় আপনি সরকারকে, সরকারের উপরে দিতে চান কিনা বা সরকারের উপরে পড়ে কিনা কোনো দায় কোনোভাবে?
দায় হবে যখন প্রমাণ হয়ে যাবে, যদি বেনজিরের কেসটা প্রমাণ হয়ে যায় এইভাবে সরকারগুলো বিব্রত হবে, মোকাবিলা করতে হবে, দায় মোকাবিলা করতে হবে। আজিজ আহমদের কেস
না, দায় কি তাদের তাদের এই তিনজনের বা দুজনের সম্পূর্ণ ব্যক্তিগতভাবে দেখবেন আপনি, দেখা উচিত, নাকি সরকার যেহেতু এখানে সরকারের অধীনেই তারা তাদের এই কর্ম সময়টা, কর্মকালটা তারা এই সরকারের অধীনে অতিক্রান্ত করেছে?
আপনি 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 কেন ধরে নিচ্ছেন সরকার দেখছে না? সরকারকে ঢাকঢোল ভিজিয়ে পল্টন ময়দানে গিয়ে শাসন করবে দেশ? সরকারকে ঠান্ডা মাথায় বসে আইন প্রয়োগ করে ডিপ্লোম্যাটিক চ্যানেলের মাধ্যমে অথবা ফৌজদারি আদালতের মাধ্যমে ফাংশন করতে হবে। ফৌজদারি আদালতের বিষয়টা হলো বেনজির আহমদের বিষয়টা, আজিজের বিষয়টা হলো ডিউ ডিপ্লোম্যাটিক প্রসেস, সেটা সরকার করছে। আমি এই মুহূর্তে বলতে পারছি না সরকার এখানে কোথায় আছে, আমি সরকারের ভিতরে নই, তবে I have faith এই সরকার প্রোঅ্যাক্টিভ সরকার, সিনিয়র সরকার, অভিজ্ঞ সরকার, সরকার নিশ্চয়ই এটা প্রক্রিয়ার মধ্যে আছে, এইটুকু বলতে পারি আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।